মামা, আমরা জেনে এখানে এসেছি এত দূর থেকে, এই জায়গাটি একটু আসো ঘুরে দেখি, রিসেপশন করে দেখি কিছু পাওয়া যায় কিনা।
তাহলে মামা চলো আজকে দেখি। মামা ভয় করতেছে তো।
মামা বই করলে চলবে না, চলো আমরা ঘুরে দেখা যায় কি কি পাওয়া যায়। অবশ্যই কিছু না কিছু পাওয়া যাবে, কারণ এত বছর আগের রাজার বাড়িতে আমরা এসেছি। প্রাচীনকালের একদিন একটি রাজার ঘর, কিছু না কিছু অবশ্যই সন্ধান পাবো, হয়তো বা স্বর্ণ, মুদ্রা, ডায়মন্ড, কিছু না কিছু আমরা এখান থেকে নিয়ে যাব।
মামা এটাতে কিছু পাওয়া যাবে। এত বড় একটি এ দুইটা দুইটা এত বড় ইয়া, এইটাতে মনে হয় কিছু পাওয়া যাবে। চলো আমরা যাই।
মামা কিছু না কিছু অবশ্যই পাওয়া যাবে এখানে, হয়তো বা সেইটাই অথবা এটাই। তুমি মামা একটু দেখাও। মামা লাগাও সিআইডি কে ফোন, তাড়াতাড়ি এখান থেকে আমরা আমাদের আজ কিছু না কিছু এখান থেকে উদ্ধার কর উদ্ধার করে নিয়ে যেতেই হবে। মামা লাগাও সিআইডি কে ফোন, লাগাও লাগাও সিআইডি কে। আপনারা সিআইডির ঘটনা দেখতে কমেন্ট করুন। ধন্যবাদ।